Good morning, তোমাদের সবাইকে নতুন একটা ভিডিওতে স্বাগত জানাই। আশা করি তোমরা ভালো আছো, আমরাও ভালো আছি। তো এখন বাজে সকাল নটা। তো নটার সময় রেডি হওয়ার কারণ তোমাদের এবার বলি। এত সকাল সকাল সেজে গুজে রেডি হয়েছি তার কারণ আজকে হচ্ছে সেই দিন যেই দিন আমার মাম্মামের চার মাস পূরণ হলো। তো চার মাস পূরণ হয়েছে, এই তিন মাস আমি বার্থডেটা আমার ওই বাড়িতে করেছি, বাট চার মাসের বেলা আমি এই বাড়িতে আছি। তাই জন্য বোন মা খুবই দুঃখ পাচ্ছে যে এতদিন এই বার্থডেটা এখানে করলি, এখন ওখানে চলে গেছিস, কান্নাকাটি করছে বোন। তাই জন্য বোনের মন খুশি করার জন্য আমি মামুনি ঠিক করেছি যে আজকে আমরা এখন রওনা দেবো ওই বাড়ির দিকে। তো ওই বাড়িতেই ভাবছি এবারের বার্থডেটা ওখানেই করব, তাই জন্য রেডি হয়ে গেছি। আর আমার মাম্মামকেও রেডি করে দিয়েছি মোটামুটি, এখনও ঘুমাচ্ছে তাই জন্য পুরোপুরি রেডি করতে পারিনি। মাম্মাম এদিকে মামুনি সমস্ত কাজ করে নিয়েছে, করে পুজো টুজো দেওয়া হয়ে গেছে, মামুনি রেডি হবে। আর আমিও মোটামুটি সব কাজ কমপ্লিট করে রেডি হয়ে গেছি। তো এখন আমরা যাবো আমার ওই বাড়িতে। তো এই ভিডিওটাও তোমরা দেখতে থাকো, আশা করি আজকের ব্লগটাও তোমাদের ভীষণ ভালো লাগবে। ওর চার মাসের বার্থডেটাও তোমাদের খুব সুন্দরভাবে শেয়ার করব। আর ভাবছি যে ওর প্রত্যেক বার্থডেতে যে ওর ফটোশ্যুটটা করি সেটা ভাবছি ওই বাড়ির দিকেই ফটোশ্যুটটা করব। আর সবথেকে বড় কথা হচ্ছে যে ওর পাপা এখন বাড়িতে নেই, ওর পাপা গেছে একটা কাজে, তো ওর পাপাও বিকালবেলার দিকে হয়তো ওই বাড়িতে চলে যাবে। চলো আমাদের সোনামাকে আগে দেখাই। এই যে আমাদের মাম্মাম ঘুমাচ্ছে, ড্রেস পরানো হয়ে গেছে ওকে। এই যে এই ড্রেসটা পরেছে, এটা ও যেদিনকে এখানে এসেছিলো ওর পাপার বন্ধু ওকে দিয়েছে এটা। আর শুধু মুখটা পরিষ্কার করা হয়নি, ও ঘুম থেকে উঠলেই মুখ টুক পরিষ্কার করে ওকে সাজিয়ে দেবো, তারপরে আমরা বেরিয়ে পড়বো। এখানে ব্যাগ ট্যাগও গুছিয়ে নিয়েছি সব, আর সব গোছানো হয়ে গেছে। জানলা সব বন্ধ করে দিয়েছি, কারণ সারাদিন বাড়িতে থাকবো না, ধুলোবালি আসবে। আমরা বেরিয়ে পড়েছি এখন বাড়ি যাওয়ার জন্য। এই যে মামুনি সোনাকে নিয়ে রয়েছে, আর এখানে কাকি কথা বলছে ওর সাথে, আর এদিকে ঠাম্মা আমাদেরকে ছাড়তে এসছে। গাড়ি বুক করে ফেলেছি, গাড়ি আসবে, তারপরে আমরা বেরিয়ে পড়বো। তো চলো আবার গাড়িতে উঠে তোমাদের সঙ্গে কথা দেখা হচ্ছে। আমাদের গাড়ি চলে এসছে।
আমার মামাম গাড়িতে উঠে কি করে মুখ দিয়ে দিশা হয়ে গেছে, চিৎকার করছে,
খুশি হচ্ছে, খুশি।
চিৎকার করছে দেখো কেমন। কি রে এখন কর, আর হেঁচকি উঠেই যাচ্ছে। এদিক ওদিক দেখছে না, মানে এদিকটা ঘুরিয়ে রাখো ওকে।
দাঁড়াও, কাজটা খুলবো।
খোলো।
দেখো দেখো দেখো,
মাম্মাম মাম্মাম কি কি আমরা বাড়ি চলে এসেছি। এই যে কি আবার সেই পুরনো বাড়ি, প্রথম যেখানে এসেছিল।
তোকে দেখতে দেখ, ক্যামেরার মতন কে রে এটা?
আমার মাম্মামের দিদা বাড়িতে এসে একদম ভালো লাগছে না, খালি কান্না করছে। কি হয়েছে, তুমি কান্না করছো? আমার মোবাইল দেখলে ওর হাসছে, মোবাইল দেখলে ওর হাসে, দেখেছো?
এবার হাসছে বাবা।
ওই যে তুমি কান্না করছো। ওর এখানে ভালো লাগছে না রে, ও খালি কাঁদছে।
না রে, ও ইমোশন হয়ে পড়েছে, আগে ঘর বাড়ি চিনতে করে।
ওরে বাবা, ইমোশন হয়ে পড়েছে।
এনে এনে এই দড়িগুলো বাঁধ।
মাম্মা তুমি কান্না করছো এখানে এসে?
জামাটা গন্ধ করছে কি?
হ্যাঁ, মোবাইল দেখে তো কান্না দূরে চলে গেছে। কি আমি এখন সোনার ফটোশুট হবে এখানে, ওই জন্য এইগুলো সব সাজাচ্ছি। এটা দিয়ে ওর এজটা আমি লিখছি। দিচ্ছি দিচ্ছি, এনে খা খা। এটা পুরো কমপ্লিট করি, তারপর তোমাদেরকে দেখাচ্ছি। আমার মাম্মামের ভিডিও শুট হয়ে গেছে। এবারে আমাদের থিম ছিল পান দিয়ে, ওর চার মাসের, তো কালারটাও একসঙ্গে মিশে গেছে। মাম্মাম মাম্মাম হুই বি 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 বি। তো চলো এবার আবার তোমাদের সঙ্গে বিকালে দেখা হবে। আমার মাম্মাম কেক কাটবে। এখন বাজে সন্ধ্যে ছটা, তো ও চলে এসেছে ওর কাজ সেরে। আর এখানে আমার মাম্মাম শুয়ে আছে, মাম্মামকে মা রেডি করবে। আর ওদিকে মাসি আর মাসির মেয়ে মানে আমার দিদি এসছে, ওরা একটা সুন্দর কেক বানিয়ে নিয়ে এসছে আজকে মাম্মামের বার্থডের জন্য। তো এখন আমরা ভাবছি আজকে আর কেক আনবো না, এই মাসে ওই কেকটাই কাটা হবে।
দেখাও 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 দেখাও, কি করে দেখাও একটু।
দাঁড়া, ওই কেকটা কাটা হবে। আর আমরা ভাবছি একটু আমরা
আরে এই জিনিস পাবে না আর।
ও উল্টাচ্ছে, দাঁড়াও আমরা একটু খাওয়া দাওয়া করবো।
এখন শিখেছে হাত বাড়াতে।
ওরা যখন এসছে একটু কিছু খাওয়া দাওয়া করবো, তার জন্য আমি ও আর বোন এখন তিনজন মিলে যাচ্ছি একটু দোকানে, দেখি কি পাই।
দেখো একা একা এখন হাত হাত ইয়ে করতে শিখেছে, ব্যালেন্সটা শিখে গেছে হাতের।
হ্যাঁ উল্টে গেছে, উল্টানো শিখে গেছে। এখনও জামা পরে নেই বলে দেখাতে পারছি না, পরে দেখাবো। তো চলো তার আগে যাওয়ার আগে আমরা কেকটা, এই যে এই যে উল্টে গেছে, যাওয়ার আগে আমরা কেকটা দেখিয়ে দিই কেমন কেক বানিয়েছে দিদি।
ঠিক আছে, এরকম দেখো না, তাই না?
এই যে কেকটা খোলো একটু কেকটা,
আমি ঘুরতে যাচ্ছি।
এই যে কেকটা ভালোই হয়েছে বলো।
ক্রিম ছাড়া খুব বেটার হয়েছে।
হ্যাঁ তো ভাবছি এবার এই মাসে সোনা এই কেকটাই কাটবে।
Happy birthday to you, happy birthday to you, happy birthday, happy birthday to you.
Happy birthday to you, happy birthday dear Priyana, happy birthday
হাততালি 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 হাততালি
আমার জুনিয়র।
হাততালি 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 হাততালি।
একজনকে ফোকাস নিয়ে আরেকজন উঠে হয়ে যায়।
হয়েছে?
আচ্ছা মা, হ্যাঁ
এই যে কেকগুলো পিস পিস করে নিয়েছি, এখন সবাইকে দেব। আর এই দেখো এখানে এই যে সবার জন্য নিয়ে এসেছি এগ চাউ, বাবারে পড়েই যাচ্ছে। এগ চাউ সবার জন্য নিয়ে এসেছি, তো সবাইকে এটাই আমরা আজকে ভাবছি টিফিন, সন্ধ্যের টিফিন খাওয়া হবে। চলো এগুলো বেড়ে নিই আগে। এই যে আমার বোন এখন একটা শয়তানি করবে ও জামাইবাবুর সাথে, কেকের মধ্যে লঙ্কা ঢোকাচ্ছে, দেখো কেমন বদমাশ।
একটু ভালো করে দিই, নয়তো না ঝাল লাগবে না।
কি করছে দেখো, কেকটা নষ্ট করছে, যাচ্ছে খাওয়াতে। তোমার জন্য কেক
ঠিক আছে। নে না, আমার সাথে কথা বলবি না রাখবে।
ভালো
ভালো খেতে না? তুই রকম দেখি না।
নে নে।
হাত তো কেন না।
ছাড়ো, হাত ছাড়ো, হাত ছাড়ো। হ্যাঁ মামনি ঠিক আছে রাখো।